নমস্কার, আমার সকল ইউটিউব বন্ধুদের জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক আমন্ত্রণ। আজ আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি সয়াবিনের কোপ্তা কারি শেয়ার করব। এটি বানানো যতটাই সোজা, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি সুস্বাদু। আপনারা এটি ভাত, রুটি ও পরোটার সঙ্গেও সার্ভ করতে পারেন। আশা রাখি আমার এই রেসিপিটি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে ফুল রেসিপিটি দেখার একান্তই অনুরোধ রইল। আর যেসব পুরনো বন্ধুরা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আসুন বন্ধুরা, দেখে নিন রেসিপিটি। তার জন্য সবার প্রথম আমি একটা সসপ্যানের মধ্যে কিছুটা জল গরম করতে দিয়েছি। এবার এর মধ্যে হাফ টিস্পুন নুন দিয়ে দেব। দিয়ে জলটা ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব এক কাপ সয়াবিন। এবার এই সয়াবিনটাকে আমি মিডিয়াম আঁচে দু মিনিট মতো সেদ্ধ করে নেব। দু মিনিট পর ফিরে এলাম। এই দেখুন সয়াবিনটা সেদ্ধ করে নিয়েছি দু মিনিট মতো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি একটা ছাঁচার সাহায্যে সয়াবিনগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নেব। আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। দিয়ে এবার আমি এগুলোকে ছেঁকে ছেঁকে একটা বড় প্লেটের মধ্যে তুলে নেব। আমি এখানে সয়াবিনগুলো বড় প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার চাড়িয়ে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আমি কিছুক্ষণ পর ফিরে এলাম। এই দেখুন সয়াবিনগুলো বেশ ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলো আমি ভালো করে নিংড়ে নিংড়ে আমি একটা মিক্সি জারের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে দেব। আমি একটু চেপে চেপে জলগুলোকে বের করে নিলাম। নিয়ে মিক্সি জারের মধ্যে সমস্ত সয়াবিনগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে সমস্ত সয়াবিনগুলো দিয়ে দিয়েছি মিক্সি জারের মধ্যে। এবার আমি নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার সয়াবিনের সাথে আদা কাঁচা লঙ্কাটাও আমি ভালো করে পেস্ট করে নেব। এই দেখুন আমি একেবারে মিহি পেস্ট করিনি, একটু কচকচে ভাব রেখেছি। এবার আমি এগুলোকে আমি একটা বোলের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে অ্যাড করে দেব দু চামচ বেসন, পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন গরম মশলা, সামান্য পরিমাণে কালো জিরে আর কিছুটা ধনে পাতা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। আমি এটা মাখার সময় কোনো রকম জল ব্যবহার করিনি, তাহলে নরম হয়ে যাবে। এই দেখুন আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। এবার ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। আপনারা ছোট বড় যেমন সাইজের কোপ্তাগুলো বানাতে চান বানিয়ে নেবেন। আমি এইভাবেই ছোট ছোট বলের মতো কোপ্তাগুলোকে বানিয়ে নিলাম। সমস্ত কোপ্তাগুলো আমি এইভাবেই বানিয়ে নেব।
এই দেখুন, আমি এখানে সমস্ত কোপ্তাগুলোকে বানিয়ে নিয়েছি, ভাজার জন্য আমার রেডি হয়ে গেছে। এবার অন্যদিকে আমি একটা কড়াইয়ের মধ্যে ভাজার মতো কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে আমি বানিয়ে রাখা কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। আমি বানিয়ে রাখা সমস্ত কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে উল্টে পাল্টে একটু সময় নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম। এই দেখুন, আমি বেশ নাড়াচাড়া করে উল্টে পাল্টে আমি বেশ লাল লাল করে কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি। আমার এখানে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত কোপ্তাগুলো আমি ভালো করে তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নেব। আমি এখানে সমস্ত কোপ্তাগুলো তুলে নিলাম। তেলের পরিমাণটা একটু বেশি আছে, সেই জন্য তেলটা একটু কমিয়ে নেব। এ দেখুন, তেলটা আমি একটু কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গোটা জিরে, একটা তেজপাতা আর এক চিমটি মতো হিং দিয়ে কয়েক সেকেন্ডের জন্য এই ফোড়নগুলোকে আমি ভেজে নেব। আমার এই ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাণে আদা কুচি, সামান্য পরিমাণে রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে এবার আদা রসুন কাঁচা লঙ্কাটাও আমি এক মিনিট মতো ভেজে নেব মিডিয়াম আঁচে। আদা রসুন আর কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি গ্রেট করে নিয়েছি, নিয়ে সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটাকেও আমি মিডিয়াম আঁচে এক মিনিট মতো একটু লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, পেঁয়াজটাও বেশ আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব একটা বড় সাইজের টমেটো পেস্ট। এবার এর মধ্যে সমস্ত মশলাগুলো অ্যাড করে দেব। তার মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা গুঁড়ো আর রঙের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো নুন। দিয়ে এই সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ছে।
আমি মশলাগুলো বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে এটা দু থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে মশলাটাকে কষে নেব। আমি দু মিনিট পর ফিরে এলাম। এই দেখুন মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে একেবারে কমিয়ে দেব। দিয়ে চার চামচ মতো টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই দইটা আমি এই মশলার মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আস্তে আস্তে ভালো করে আমি মিশিয়ে নেব। এই সময় অবশ্যই গ্যাসের আঁচটাকে আপনারা কমিয়ে তারপর দইটা অ্যাড করবেন, তা নাহলে ফেটে যেতে পারে। এ দেখুন আমি বেশ ভালো মতো মিশিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দু কাপ মতো জল। জলটা দিয়েও আমি বেশ ভালো করে মিশিয়ে নেব। আমি জলটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটাকে জোরে করে দিয়ে গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটা ফুটে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব বানিয়ে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আবার আমি মিডিয়াম আঁচে দু মিনিট ফুটিয়ে নেব। দু মিনিট পর ফিরে এলাম। এই দেখুন বেশ ভালো মতো ফুটে গেছে। এবার নামাবার আগে এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলা আর কিছুটা কেটে রাখা ধনে পাতা। তাহলেই আমার এখানে তৈরি হয়ে যাবে সয়াবিনের কোপ্তাকারি। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আমার এখানেই তৈরি হয়ে গেল সুস্বাদু সয়াবিনের কোপ্তাকারি। এবার আমি এটাকে নাবিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আপনারাও খুব সহজে এই রকম রেসিপি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। ভাত, রুটি ও পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করবেন, অন্যদেরকে শেয়ার করবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন রেসিপির সাথে। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।